রাঁচি মুরগি তো দাম আছে, একজন জিজ্ঞেস করবো আসলে দাম হবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমাদের ঘেরির থেকে মাছ ধরে নিয়ে এসেছে, দেখো চিংড়ি মাছ আর এই যে তেলাপিয়া মাছ, দেখো সবে ধরে এনেছে।
আরে হয়ে গেছিল তোমার আর কি বলবো, আর সেদিন হাতছাড়া করে দিলাম অল্প দিন করে।
আর বৃষ্টি হয়েছিল দেখো আজকে একটু বেলার দিকে।
একজন তো ঠাসা মারতে হচ্ছে, তা সে করে আমি একটা না বললাম।
আর এই যে আমার শ্বশুর ধরে নিয়ে এসেছিলো।
দেখতে হবে ফোন করে।
আর ওইটা কী বলো তো, ওইটা পাতলা ফুল,
ও রাঁচির মোরগের বাচ্চা
এই দেখো পাতলা ফুল তুলে এনেছে।
যেরকম নিয়ে নেবে বা সেরকম দাম।
আর দেখেছো
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমাকে শুনে আর ফোন করবো ঠিক আছে?
বৃষ্টি হয়েছে, মানে একটু শুকনো ছিল, আবার বৃষ্টিটা আবার ধরলো একটু বেলার দিক থেকে। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এই মাছ দিয়ে চালতা দিয়ে এটা টক করছিলাম আলু দিয়ে, আর কচু দিয়েছিলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। হুম, হুম।
আর এই যে এটা এটা বাঁধাকপি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করছিলাম।
তবে কি বলো না, রাঁচির মোরগটার থেকে তোমার এই মোরগে লাভ বেশি। দেখবে। হ্যাঁ, কেন বলতো, এই মোরগের ওষুধ কম হয় আর কাঁচা মোরগের ওষুধ বেশি হয়।
আমার রান্নাটা প্রায় হয়েও এসছে। আর কদিন ধরে আমি বড় ভিডিও দিতে পারিনি, কদিন পরেই দিয়েছি।
বুঝতে পেরেছো? এসব মোরগ তোমার রোদ বৃষ্টি ঝড়ে কোনো এদের ক্ষতি নেই, তুমি ভালো করে দেখবে।
তোমরা সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার জন্য এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, আর রাঁচির মোরগের একটা আলাদা স্বভাব, ও শালা একবার ওষুধ ধরো তোমার পুরো পালসার মোরগের একা ঘুরতে ঘুরতে মরে যাবে।
যে একটুখানি এই তরকারিটা একটু মানে একটু রেখেছিলাম যাতে ইয়েটা হয়, মানে একটু বাকি ছিল, তাই এবার নামিয়ে দেব, নামিয়ে নেবো।
বুঝতে পেরেছো?
শুভ।